দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে বলতে হচ্ছে যে আজকের যে ঘটনাটি ঘটেছে সেটি আপনার বোনের সঙ্গে, আমার বোনের সঙ্গে, আপনার মায়ের সঙ্গে, আমার মায়ের সঙ্গে ঘটতে পারতো। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত এই বিষয়টির প্রতিবাদ করা। দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা বাংলাদেশের সবারই আসলে জানার কথা যে কুমিল্লায় যে ঘটনাটি ঘটেছে, কুমিল্লার মুরাদনগরে যে ঘটনাটি, সেটি হচ্ছে ফজর আলী নামে এক ব্যক্তি যার বয়স আনুমানিক ছত্রিশ বছর, তিনি কিন্তু এই যে মহিলাটি ধর্ষণ হয়েছে, যেটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, ফজর আলীর বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগটা রয়েছে। আমরা ভিডিওতে দেখতে পেয়েছি, ভিডিওতে আমরা যেটুকু দেখেছি সেটি হচ্ছে সেই মহিলাটিকে বিবস্ত্র করে তার ভিডিও ধারণ করা হয়েছে এবং মারধর নির্যাতন করা হয়েছে। এর আগে তাকে তো পালাক্রমে ধর্ষণ করা হয়েছে বলে আমরা অভিযোগ পেয়েছি। কুমিল্লার মুরাদনগর থানার ওসি সাহেব যেটি নিশ্চিত করেছেন সেটি হচ্ছে আজ ভোরে সেই নিকৃষ্ট লোক, সেই ফজর আলীকে আজ সকালে তাকে গ্রেফতার করা হয়েছে। এর আগে সেদিন ছাব্বিশ তারিখে সেদিন ধর্ষণ হওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু এলাকার মানুষজন তাকে ধরে উত্তম মাধ্যম দিয়েছিল। উত্তম মাধ্যম দেওয়ার পরে কিন্তু সে হাসপাতালে নেওয়া হয়েছিল। উত্তম মাধ্যম খাওয়ার পরে হাসপাতালে গিয়েছিল। হাসপাতাল থেকে কিন্তু এই ফজর আলী পালিয়ে গিয়েছিল। সেই ফজর আলীকে আলহামদুলিল্লাহ পুলিশ ধরতে সক্ষম হয়েছে। আমরা দেশবাসী চাই যেন এই ধরনের অপরাধী তারা যেন পার না পেয়ে যায়। কোনো ধরনের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বলেন বা কোনো ধরনের কোনো ধরনের কোনো কারো ছত্র ছায়ায় যেন এ ধরনের আসামি যেন পার না পায়, এটা আমরা আসলে আশা করি। এবং আমরা দ্রুত এর বিচার কার্যক্রম দেখতে চাই। আমরা বাঙালিরা আমরা এর সঠিক বিচার আমরা দেখতে চাই, প্রকাশ্যে দেখতে চাই এবং সেটি অতি দ্রুত, এটা আমাদের দাবি। দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে বলতে হচ্ছে যে আজকের যে ঘটনাটি ঘটেছে সেটি আপনার বোনের সঙ্গে, আমার বোনের সঙ্গে, আপনার মায়ের সঙ্গে, আমার মায়ের সঙ্গে ঘটতে পারতো। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত এই বিষয়টির প্রতিবাদ করা। হোক সে হিন্দু, সে মানুষ, প্রকৃতপক্ষে তার পরিচয় সে একজন মানুষ। একজন মহিলা মানুষকে, একজন নারীকে এ ধরনের হ্যারাসমেন্ট বা এ ধরনের তার প্রতি যে অন্যায়টা করা হয়েছে এর বিচার আমরা দেশবাসী আমরা চাই এবং আমরা সবাই চাই। আর যে যে আপনারা যারাই এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে চান অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে প্রতিবাদ জানাবেন এবং শেয়ার করতে পারলে অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা দেখছিলেন নতুন শহর ইউটিউব চ্যানেল, সাথে ছিলাম আমি আসলাম মনোয়ার হোসেন। ধন্যবাদ সকলকে।